কিছু লোকের হাতে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষমতা সবকিছু পুঞ্জীভূত হয়েছে। তো সেখান থেকে বেরিয়ে আসতে হলে আপনি যদি শুধুমাত্র রাজনীতিতে গণতন্ত্রায়ন করেন কিন্তু অর্থনীতিকে বাইরে রাখবেন, সেটা তো হবে না। এই জন্য বিএনপির নতুন স্লোগান হচ্ছে তারেক রহমান সাহেবের অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা, ডেমোক্রেটাইজেশন অফ the economy. অর্থাৎ অর্থনীতি, বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রত্যেকটি নাগরিকের অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সুফল প্রত্যেকটি বাংলাদেশের জনগণের কাছে যেতে হবে, শুধুমাত্র একটি গোষ্ঠীর কাছে না, ঢাকা কেন্দ্রিক কিছু মানুষের কাছে না, কিংবা চট্টগ্রাম কেন্দ্রিক কিছু মানুষের কাছে না। এটার লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে যে অর্থনীতিতে সবাই অংশগ্রহণ করতে পারে এবং সহজে অংশগ্রহণ করতে পারে। আপনারা অনেকগুলো কথা বলেছেন যে বিভিন্ন ধরনের ব্যবসা করতে গিয়ে, বিনিয়োগ করতে গিয়ে যে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হয়, যে ব্যুরোক্রেসির মাধ্যমে আপনাকে কষ্ট পেতে হয়,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বিব্রতকর অবস্থায় থাকতে হয়, দুর্নীতির আশ্রয় নিতে হয়। এবং যেই সমস্ত দেশ এখান থেকে বেরিয়ে আসতে পারে নাই, ওই সমস্ত দেশ আসলে ওই থ্রেশহোল্ডটা ক্রস করে একটি উপরের যে জায়গাটা সেখানে যেতে পারে। অর্থাৎ is of doing business, আপনি যে ব্যবসা করবেন, বিনিয়োগ করবেন, এটা যত সহজ করতে পারবেন, যে সমস্ত দেশ এটাকে যত বেশি সহজ করতে পেরেছে, আপনি দেখবেন সেই সমস্ত দেশে কিন্তু আজকে অর্থনীতির চরম একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছেছে। এই কিছুদিন ধরে একটা ভিয়েতনামের মতো একটা দেশ আমাদেরকে অতিক্রম করে চলে গেছে, আমাদের অনেক পিছিয়ে ছিল। শুধুমাত্র আর কিছু না, তারা ব্যবসায়ীদের জন্য বিষয়টা, সুযোগটা, বিষয়টা খুব সহজ করে দিয়েছে। একটা রেস্টুরেন্ট করতে গেলে উনিশটা পারমিশন লাগে বাংলাদেশে, আপনারা জানেন তো, আপনাদের তো আর বলার দরকার নেই। উনিশটা পারমিশন লাগে। উনিশটা পারমিশন নিতে নিতে সে ব্যবসায়ী চলে যায় ছয় মাস থেকে এক বছর। এরপরে আর কেউ ব্যবসা করবে এই দেশে এসে কোনো সুযোগ আছে? সেই সুযোগ তো নেই। এখন যারা উন্মুক্ত করে দিয়েছে ব্যবসাকে, যারা ট্রেডিং পোস্ট হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে, আপনি ওই দেশে ঢুকার আগে আপনার রেজিস্ট্রেশন হয়ে যায়, আপনার কোম্পানির রেজিস্ট্রেশন আপনি এয়ারপোর্টে বসে করতে পারেন।
আধা ঘন্টা আধ ঘন্টার মধ্যে ওই এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে বসে যদি কোম্পানি রেজিস্ট্রেশন করতে না পারে, ওই দেশে সে কেন আসবে? এয়ারপোর্ট থেকে বিশ পনেরো বিশ মিনিট যদি বেরিয়ে যেতে না পারে, সে সেখানে ব্যবসা করবে না। তার যে মালামাল এক্সপোর্ট করবে, বাংলাদেশে আসবে, সে যদি ফাস্টেস্ট প্যাকেটে বের করতে না পারে পোর্ট থেকে, তার কস্ট যে বেড়ে যাবে, সে ব্যবসা করবে না। এবং সরকারের বিভিন্ন পর্যায়ে যে পারমিশনগুলো দরকার, এগুলোকে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে সমাধান করতে হবে। এই জন্য আমি আমরা বিএনপির পক্ষ থেকে আমরা যেটা বলছি যে আমরা একটা কাজ করবো, এটা আপনারা অনেকে বলেছেন ব্যবসার যে কস্ট বেশি এবং এতগুলো পারমিশন লাগে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি আগামী দিনে টোটালি টোটালি সিরিয়াস ডিরেগুলেশনে চলে যাবো, আমরা টোটালি ডিরেগুলেট করে দেবো।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।